আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব ডিসুরিয়া রোগ সম্পর্কে। ডিসুরিয়া হলো প্রস্রাবের সময় ব্যথা, জ্বালা বা অস্বস্তি অনুভব হওয়া। এটি নিজে কোনো রোগ নয়, বরং একটি উপসর্গ যা বিভিন্ন রোগ বা শারীরিক অবস্থার ইঙ্গিত দিতে পারে। ডিসুরিয়ার মূল লক্ষণ: প্রস্রাব করার সময় জ্বালাপোড়া বা কাটার মতো ব্যথা, প্রস্রাবের আগে বা পরে অস্বস্তি, প্রস্রাবের সময় নিম্ন পেট বা ইউরেথ্রায় ব্যথা। সম্ভাব্য কারণসমূহ: মূত্রট্র্যাক্ট সংক্রমণ ইউটিআই মহিলাদের মধ্যে বেশি দেখা যায়, কারণ ব্যাকটেরিয়া, বিশেষ করে ইকোলি। অন্যান্য উপসর্গ: ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের দুর্গন্ধ বা রক্ত। সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন যেমন গনোরিয়া, ক্লামাইডিয়া, প্রায়শই যৌনক্রিয়ার পর। ইউরেথ্রাইটিস, মূত্রনালীর প্রদাহ, ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত কারণ হতে পারে। কিডনির পাথর, প্রস্রাবে রক্ত থাকতে পারে, পিঠে বা পাশে তীব্র ব্যথা। মূত্রাশয়ের প্রদাহ, বিশেষ করে মহিলাদের বেশি হয়। হরমোনজনিত পরিবর্তন, মহিলাদের মেনোপজ পরবর্তী সময়ে ডিসুরিয়া দেখা দিতে পারে। কেমিক্যালজনিত জ্বালা, যেমন সাবান, স্প্রে, গন্ধযুক্ত টয়লেট পেপার ইত্যাদি ব্যবহার। রোগ নির্ণয়: urine test, culture test, S T I পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি প্রয়োজনে, সিস্টোস্কোপি বিশেষ ক্ষেত্রে। চিকিৎসা: কারণভিত্তিক চিকিৎসা করা হয়। ব্যাকটেরিয়া সংক্রমণ থাকলে অ্যান্টিবায়োটিক, ভাইরাসজনিত হলে উপসর্গ উপশমমূলক চিকিৎসা, পাথর থাকলে ওষুধ বা সার্জারি, এসটিআই হলে সঠিক অ্যান্টিবায়োটিক ও সঙ্গীর চিকিৎসা, জ্বালাময় পদার্থ ব্যবহার বন্ধ করা। প্রতিরোধ: পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, যৌন সঙ্গমের আগে ও পরে প্রস্রাব করা, প্রচুর পানি পান করা, সুগন্ধযুক্ত সাবান বা প্রসাধনী ব্যবহার না করা। কখন ডাক্তার পরামর্শ নেবেন? জ্বালা দুই থেকে তিন দিনের বেশি স্থায়ী হলে, প্রস্রাবে রক্ত থাকলে, জ্বর বা পিঠে ব্যথা থাকলে, গর্ভবতী অবস্থায় ডিসুরিয়া হলে। এ সমস্ত উপসর্গ থাকলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।